শুভ সকাল। Songs and others vlog এর তরফ থেকে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকুন। সকালটা শুরু করলাম। সকালে চা বিস্কুট খাওয়া হলো, একটু খবর দেখা হলো। এইবার একটু বাজারের দিকে যেতে হবে, বাজারে যাব। বাজারে যাব, একটু দরকার আছে, একটু ফল টল আনতে হবে। তবে আজ মধ্যাহ্নভোজে যা খাওয়া হবে সেগুলো কাঁচা অবস্থায় রাখা আছে, রান্নাবান্না হবে। বাড়ির গিন্নি রান্নাবান্না করবেন। দেখুন, এখানে পালং শাক বেগুন দিয়ে একটা হবে, একটা রেসিপি। আচ্ছা, এখানে আলু উচ্ছে ভাজা, এখানে আলু ডিম সেদ্ধ আছে, জানি না কি হবে এটা। ডিম সেদ্ধটা মনে হয় কাঁচা খাওয়া হয় আমাদের, প্রতিদিনই খাওয়া হয়। এখানে আছে সিম, সিমটা মনে হয় যাবে পালং শাকের ভেতর। আর বেগুন আর ডাঁটাটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে, এই দেখুন এটা কাঁচকি, গঙ্গার কাঁচকি, আর কালকের তেলাপিয়া, এই দুটো ঝাল। রান্নাবান্না হোক, আমি একটু বাজারে যাব, বাজার থেকে ঘুরে আসি। এখন চা হচ্ছে, চা বিস্কুট এক পর্ব হয়ে গেছে, আর এক পর্ব এই যে চা বিস্কুট হচ্ছে। বাজারে যাই, ফ্ল্যাট থেকে বেরোলাম। এই আমার ফ্ল্যাট, এই যে বাইরে থেকে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে আমার বাইরে বোগেনভেলিয়া দেখা যাচ্ছে অল্প অল্প। আর এই বাজারের রাস্তা, এখানে প্রচুর ফ্ল্যাট। এটা কাঁচরাপাড়া বাগ মোড়ে একটা ফ্ল্যাট, এখানে একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট, ওই দিকে একটা ফ্ল্যাট, এখানে ফ্ল্যাট, চতুর্দিকে ফ্ল্যাট, শুধু ফ্ল্যাট। আমার ফ্ল্যাট এইটা, বাজারের রাস্তা, কাছেই বাজার, দুপা হাঁটলেই আমার বাজার। এটা ভেতর দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে গেলে একটু ঘুর হয়। এটা আমার ফ্ল্যাটের পেছন দিক দিয়ে রাস্তা।
এই দিয়ে সামনে একটা টার্ন আছে, টার্নের পরেই বাজার। এসে পড়েছি বাজার প্রায়, এই সামনের দিকেই বাজার আছে। কাঁচা বাজারে যাব না। দোকান চললে? আচ্ছা, কাঁচা বাজারে আর যাব না, এই সামনে বাজার, ফলের বাজার, সামনে ফল, এই সব ফলের বাজার। এখনো খোলোনি দোকান?
দোকান খোলা গেছে মনে হয়।
আজকে এই আপেল, ওই আপেল কোথায় গেল?
হ্যাঁ, আর আপেল আপেলটা ভালো, মিষ্টি আপেল।
হ্যাঁ,
এই আপেলটা
আরে কত করে রে?
40 ভালো
লাল,
লাল, পুরো লাল। এখন আর সাদা পাবেন না।
ঠান্ডার মধ্যে এখন লাল আপেল পাওয়া, কিন্তু এই আপেল ভালো হবে গো।
ঠান্ডার মধ্যে এটা গরম হয় না। হ্যাঁ,
হ্যাঁ, তোমার ভিডিও হচ্ছে কিন্তু, এই দেখো তোমার ভিডিও হচ্ছে, ইউটিউবে যাবে কিন্তু, বলে রাখলাম।
তাই ভিডিও করছেন?
আমার ইয়ে আছে না, আমার একটা ইউটিউব চ্যানেল আছে না, রোজ একটা না একটা ভিডিও দিতেই হয়।
হ্যাঁ, তাই নাকি?
চারটে দাও, চারটে।
ও একটা না একটা ভিডিও দিতে হয় যে কোনো একটা।
হুম হুম,
আর একটা তরমুজ, এটা লাল হবে।
দাও একটা দাও, দাও তরমুজ দাও, আর ইয়ে দাও, লেবু তো কমলা কই সেরকম তো নেই।
হ্যাঁ, কমলা এটা মিষ্টি হবে, গ্যারান্টি। এটা নিন,
মিষ্টি একদম গ্যারান্টি মিষ্টি।
ওই লেবুটা আমরা দেখতে পারবো।
হ্যাঁ
তারপরে 630 গ্রাম,
বাবা, এটার দাম কত হচ্ছে?
আর এটা হচ্ছে 280, 400, 500 গ্রাম।
হ্যাঁ,
এটা আছে 100, এটা 430, 230। আর লেবু এটা দিয়ে দিই, কটা দেবো? 6টা না 12টা?
আপেল 130।
130।
ও একটা তোবড়ানো আপেল দিলে, ও তোবড়ানো।
না না, এটা তোমরাও না, এটা ডিজাইনটাই বেঁকা, তোমরাও না।
ও লেবু দাও চারটে।
দেন।
দেখে দেখে দিও। হ্যাঁ দাও, তুমি তোমার মতো দাও ভালো দেখে। আজকে তুমি দাও, আমি বাজবো না।
আমরা দেখতে পাবো নাকি এগুলো?
আমার চ্যানেল দেখলে দেখতে পাবে,
আপনি কোন চ্যানেল?
পরে বলবো।
কটা দেবো? পাঁচটা দেবো?
চারটে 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 চারটে। সামনে একটা ফলের দোকান, 15 টাকা করে লেবু নাকি আজকে আবার?
একই ওই কালকে তো 15 টাকা নিলাম, পরশু।
হ্যাঁ, 4টে 50 টাকা নিয়েছো, 4টে 50 টাকা নিয়েছিল।
60 টাকা, 190 টাকা, 290 টাকা, 90।
কত হলো মোট? 200?
আঙুর চলবে না?
না, এখন আঙুর নেবো না। ফলের বাজার থেকে ঘুরে এলাম, ফল নিলাম। আমি ওই দোকানটা থেকেই ফলটা নিই। হ্যাঁ আচ্ছা, ফল কিনে নিয়ে এলাম। দেখুন, তরমুজটা নিলাম, একটু কলা নিলাম, একটু লেবু নিলাম, একটু আপেল নিলাম। এই এখন 3 দিন চলে যাবে আমাদের বুড়ো বুড়ির। বীভৎস দাম ফলের। এই তো এই কটা ফল আপনার 310 টাকা। তরমুজটাই তো 100 টাকা, 40 টাকা কেজি। লেবু 15 টাকা পিস, আপেল 200 টাকা কেজি। তাও সেই আমি যে আপেল নিই সেই আপেলটা নেই বাজারে। এই আপেলটা নিলাম 200 টাকা করে। 650 আপেলের দাম 130 টাকা। আর এই কলাটা একটু সস্তা, 6টা কলা 30, 5 টাকা করে পিস। এছাড়া এই আগুন দাম সব। আমাদের দুপুরের মধ্যাহ্নভোজ টোটাল রান্না কমপ্লিট। আমার গিন্নি করে ফেলেছে রান্না। আজকে রান্না অনেক রকমই হয়েছে, দেখাই একটু দেখুন। দেখুন, প্রথমে দেখাই আলু উচ্ছে ভাজা, 1 নম্বর। দ্বিতীয়ত হচ্ছে পালং শাকের চচ্চড়ি, সুন্দর করে রেখে দিয়েছে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে এখানে মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে সুন্দর একটা ঝোল, গায়ে মাখা গায়ে মাখা, মটরশুঁটিও আছে এর মধ্যে দেখতে পাচ্ছি। আর এখানেই শেষ নয়, এখানে রয়েছে চুনো মাছের চচ্চড়ি, ঝাল ঝাল। এ যে খাবে সে এর স্বাদ বুঝবে, আমি খাবো, আমি এর স্বাদ বুঝবো। তার সাথে আছে টক দই। এ হচ্ছে টোটাল। 12টা বাজে। অন্য দিনের মতো আজকেও স্যালাড ফ্যালাড কাটবো, একটু স্যালাড কেটে নেবো, তারপর চান করতে যাব। স্নান করে এলাম, স্নানটা কমপ্লিট হলো। বাজার থেকে কিছু ফল টল নিয়ে এসেছিলাম, তারপরে একটু কাজ ছিল, সাংসারিক কাজ, কাজকর্মগুলো সারলাম, সেরে স্নান টান করে নিলাম। এবার প্রতিদিনের মতো একটু স্যালাড কাটবো, তারপরে খাওয়া দাওয়া হবে। এদিকে ভাত হচ্ছে প্রতিদিনের মতো ইন্ডাকশান ওভেনে, যেমন হয় প্রতিদিনের মতো ইন্ডাকশান ওভেনে ভাত হচ্ছে। আর আমি এখানে এই যে স্যালাড রেডি করেছি, আজকে টমেটো আছে এক্সট্রা একটা, আর শসা গাজর, আর সঙ্গে এই যে রসুন 4 কোয়া বার করে নেবো, যেমন রোজ খাই আর কি আমি। আর রান্নাবান্না কি হয়েছে তো দেখলেনই, এগুলো কেটে নিই, কেটে নিয়ে স্যালাড কমপ্লিট করি, করে তারপরে খেতে বসবো। আমার স্যালাড কাটা কমপ্লিট, এই স্যালাড কেটে নিলাম। কাঁচা রসুন 2 কোয়া, টমেটো, শসা, গাজর, ওদিকেও কাঁচা রসুন, টমেটো, শসা, গাজর। এটা এখন রাখি, লাঞ্চের সময় খাওয়া হবে। লাঞ্চের টাইম হয়ে এলো, এখনও ভাত কিন্তু রেডি হয়নি, ভাত এখনও হচ্ছে, আর একটু টাইম লাগবে। স্যালাডটা রাখি। আজকে একটা দুটো আইটেম বেশি হয়ে যায়, ঝুড়ি কমে গেছে, তার জন্য এই ঝোলের ওপরে স্যালাডটা রাখলাম, ঝোলের ওপরে রেখে এই ঝুড়িটা চাপা দিয়ে দিলাম। যখন খাবো তখন খাওয়া হবে। ভাত হোক, ভাত হতে থাক, ভাতটা হয়ে গেলেই আমরা খেতে বসবো। ভাত হচ্ছে।
খাবার সময় হয়ে গেল, এবার খেতে বসবো। আইটেম সাজিয়েছি, আমার বাড়ির গৃহিণী আইটেম সাজিয়ে দিয়েছে, এবার আমি খেতে বসবো। এখানে কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, আলু উচ্ছে ভাজা, পালং শাকের তরকারি, চুনো মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝোল ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, এখানে স্যালাড, এখানে টক দই। খাওয়া শুরু করি। খাওয়া শুরু করি। প্রথমে কাঁচা রসুন দু কোয়া গরম ভাতে,
লঙ্কা তেতো, শসা তেতো,
এরপর হচ্ছে আলু আর হচ্ছে উচ্ছে ভাজা। গতকাল নিম বেগুন হয়েছিল, আজকে আলু উচ্ছে ভাজা। গরমে প্রথম পাতে একটু তেতো আর শেষ পাতে টক হলে ভালো লাগে, যদিও গরম এখনও সেভাবে পড়েনি। তা দিয়ে শুরু করি। আলু উচ্ছে ভাজাটা ভালোই লাগছে,
নুন না হলে।
একটু লবণ নেওয়ার দরকার, বিট লবণ, এটা বিট লবণ কালো, অ্যাকচুয়ালি পোড়ানো লবণ থাকলো।
এবার শীষ পালন বা কাঠি পালন, এটা হেভি টেস্টি হয়। ও সেভাবে রাঁধতে হবে। তবে এখন শাক সবজির স্বাদ অনেকটা কমে গেছে। একটু স্যালাড খাই। শশাটা হালকা তেতো। এখন এই শীত না গেলে, ঠান্ডা না কমলে দেশি শশাও তেতো হবে। হাইব্রিড শশাগুলো বড্ড কাঠি হয়ে গেছে। নতুন পালং যখন ওঠে আমাদের খাওয়াটা একটু কমই হয়। আমরা এই শীষ পালংটা খেতেই ভালোবাসি। পালংটা একটু শক্ত শক্ত হবে, চিবিয়ে চিবিয়ে খাওয়ার মতো। আর এখন সব পালংই জল, সার দিয়ে শেষ করে দিচ্ছে। আমরা তো গ্রামের মানুষ নই যে জমিতে চাষ করব জৈব সার দিয়ে আর আনাজ তুলে খাবো। আমাদের মার্কেট থেকে কিনেই খেতে হয়।
খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিই। বিকেলে দেখা যাক কোনো কাজকর্ম যদি থাকে করতে হবে একটু। এখন খাওয়া দাওয়া সারি। বাই।